ঋতুপর্ণ ঘোষকে ট্রিবিউট জানিয়ে এই দিন ইন্দ্রদীপ দাশগুপ্ত লঞ্চ করলেন তার নতুন ছবি গৃহপ্রবেশের ট্রেলার।
ট্রেলার দেখলেই বোঝা যাচ্ছে ছবিটা তাকে শ্রদ্ধা জানিয়েছেন ইন্দ্রদীপ। এবং ছবিটার সবথেকে ইম্পর্টেন্টলি যে ফ্রেমগুলো আমরা দেখছি, যে দৃশ্যগুলো দেখছি, তাতে অনেক ছবির কথা আমাকে মনে করে দিচ্ছে, বিশেষ করে ঋতুর ছবি। এবং এই ধরনের বাংলা ছবি, আমি আবার বলছি, এই ধরনের বাংলা ছবি প্রত্যেকটা ছবি ভালো হবে তার নিজের মতো, কিন্তু আমাদের যেটা বাংলা ছবির গন্ধ সেটা ভীষণভাবে পেলাম আমি এই ট্রেলারটায়। একটা এত সুন্দর লাগছে আমার, এবং এটা আমরা বুঝতেই পারছি যে এর মধ্যে একটা অসম্ভব অন্যরকম একটা গল্প আছে, এবং গল্পটা আমার মনে হয় দেখলে আরও বেরোবে যে কেন এরা বারবার বলছেন যে এই ছবিটা ঋতুদাকে বা ঋতুকে।
আমি আইডির কাছে ভীষণভাবে কৃতজ্ঞ যে ওনার যে থট, উনি ঋতুদাকে ট্রিবিউট দিয়ে একটা পুরো ছবি, ছায়াছবি বানিয়েছেন এবং সেটার ভীষণ ইম্পর্ট্যান্ট একটা পার্ট হতে পেরে আমার খুবই ভালো লাগছে। ঋতুদার সাথে কখনো কাজ করা হয়নি, ঋতুদার মানে ছোঁয়া কখনো পাইনি, কিন্তু এই ছবি করতে গিয়ে ঋতুদা কোথাও সারাক্ষণ আমাদের সাথে ছিলেন, সেটা ফিল হয়েছে।
আমার আন্তরিক শুভেচ্ছা গৃহপ্রবেশ এন্টায়ার টিমকে, শুধুমাত্র ইন্দ্রদীপকে নয়, শুভশ্রী, ঋতু দুজনকে এত ভালো লাগছে, এত সুন্দর লাগছে। কৌশিককে নিয়ে আমি আলাদা করে কিছু বলি না, আমি আগেও বলেছি আমি ওকে ঈর্ষা করি অভিনেতা হিসেবে বিশেষ করে। সোহেলি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা রয়েছে এবং প্রযোজককেও, কারণ এই ধরনের ছবি আজকের দিনে তৈরি করার জন্য যে সাহস, মানসিকতা দরকার, তার জন্য তাকে আমার আন্তরিক শুভেচ্ছা।
প্রত্যেকটা দিন ঋতুদাকে আমরা সেলিব্রেট করি, সো সেই জায়গা থেকে যেহেতু ঋতুদাকে ট্রিবিউট জানিয়ে এই ছবিটি, সো ওনাকে কোথাও শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমরা আমাদের মেন জার্নিটা শুরু করলাম। ফিল ভেরি লাকি যে ডিরেক্টরসরা, মেকার্সরা আমাকে নিয়ে এরকম চরিত্রে ভাবছেন এবং তিতলি আমার মনে হয় আমার ক্যারিয়ারে একদম একটা দাগ কেটে যাওয়া চরিত্রই হবে।
উনি ছিলেন পরিবর্তনের প্রবক্তা। উনি পরিবর্তনকে সহজে গ্রহণ করে নিতে পারতেন, আমরা পরিবর্তনকে গ্রহণ করে নিতে পারি না। উনি পরিবর্তনের প্রবক্তা ছিলেন এবং তার পথে যদি আমরা চলতে চাই, তাহলে দেখো আমার পোশাকের সঙ্গে আমি এমন একটা জিনিস, মানে আমি সারা জিন্স পরে এসেছি, আমি কিন্তু খুব একটা পরি না, ওইটাই আর কি। মানে আমি আজকে চেয়েছি যেন তোমরা ওইটাকে লক্ষ্য করো যে আমার ভালো লেগেছে তাই পরেছি, আমি তো কাউকে ক্ষতি করছি না বা আমি কোনো অন্যায় করিনি, কোনো কিছু খারাপ কাজও করিনি। উনি সেটাই ছিলেন। কিন্তু আমার মনে হয় যে ওনার সেই বেঁচে থাকাটা কতটা জরুরি ছিল আমাদের এখনকার প্রজন্মের কাছে।
মানে প্রত্যেকটা পদে পদে পরিবর্তন।
গৃহপ্রবেশ। ইন্দ্রদীপের বানানো এই গৃহের মধ্যে প্রবেশ করার তারিখ 13 তারিখ। বাড়ির মধ্যে ঢুকলে অনেকগুলো মানুষকে দেখতে পাওয়া যাবে। কৌশিক গাঙ্গুলি, সৈনী সেনগুপ্ত, রুদ্রনীল ঘোষ, জিতু কামাল এবং তিতলি বলে একটি চরিত্র, যে চরিত্রে অভিনয় করতে এসেছিলেন শুভশ্রী গাঙ্গুলি। কিন্তু অভিনয়টা করার পর থেকে তিনি তিতলি রয়ে গেছেন আমাদের কাছে। Wonderfully perform. তো এই চরিত্রগুলোর সঙ্গে দেখা হবে দর্শকের, তাদের দেখে মনে হবে আমি চিনি মানুষটাকে, আমার পাড়াতেই থাকে, আমার গলিতে থাকে, আমার সঙ্গেই বাজার করে, এই তো ছাদে ওই মেয়েটা একা একা দাঁড়িয়ে থাকে তিতলির মতো, কিন্তু কোনোদিন তাকে জানা হয়নি। তার মনের মধ্যে যে লুকোনো গল্পটা রয়েছে সেই গল্পটাই বলেছে ইন্দ্রদীপ দাশগুপ্ত।
গৃহপ্রবেশের ট্রেলার লঞ্চ হলো এবং সেই ছবির আমি একটা পার্ট, যে গৃহপ্রবেশ ছবি কিন্তু আমার একটু ট্রিবিউট জানিয়ে তো পুরো লতায় পাতায় জড়িয়ে গেলাম না বিষয়টাতে, যে এটা ইন্দ্রদীপদারই কৃতিত্ব যে আমাকে এই সুযোগটা উনি দিয়েছেন। Thank you so very much আপনাদের সবাইকে যে আপনারা সাপোর্ট করছেন ছবিটাকে। আর দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে সবাই আসবেন হলে এসে ছবিটা দেখবেন।
ট্রেলার এবং পোস্টার লঞ্চের পাশাপাশি এদিন আয়োজন করা হয়েছিল ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানিয়ে এক প্যানেল ডিসকাশন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শুভশ্রী গঙ্গোপাধ্যায়, আবির চট্টোপাধ্যায় সহ আরও অনেকে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।